প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি এখন অবস্থান করছি গাইবান্ধা জেলায় পলাশবাড়ী পাঁচ নং মহাদিপুর ইউনিয়ন পরিষদে। পাঁচ নং মহাদিপুর ইউনিয়ন পরিষদে আমাদের চক্ষু সেবার কার্যক্রম চলছে। এখানে রংপুর চক্ষু হাসপাতাল থেকে আগত ডাক্তার দ্বারা চক্ষু সেবার কার্যক্রম চলছে। এই চক্ষু সেবার কার্যক্রমে বিভিন্ন এলাকা থেকে অনেক লোকজন এখানে চোখ পরীক্ষা করার জন্য অলরেডি চলে এসেছে। আমাদের সেবা কার্যক্রম এখানে চলছে, তো আপনারা দেখতেই পারছেন। মুরব্বী, আপনি কেন এসেছেন? জি
আমার ওই যে
জি,
আমার বাড়ির মেয়ে
চোখ চোখ দেখার জন্য এসেছেন। আচ্ছা আচ্ছা, কোথায় বাসা কোথায়?
বাসা এখানে মহাদেব।
মহাদিপুর। আচ্ছা, ধন্যবাদ।